এ ভাই, আপনি চশমা চোখে দিয়ে একটা কথা বলতে চাচ্ছিলেন, দিবেন? চশমা চোখে দিবেন?
ধুরো, চশমা চোখে দিয়ে কি করবো?
দেন। আগে তো লুঙ্গি পরে চশমা চোখে দিছেন, এখন প্যান্ট পরে চোখে দেন দেখি।
এটা তো এক ভিডিও কইছিলাম না?
হয়, হয়, এক ভিডিওর মধ্যে বলেছিলেন।
ওই সমস্যা নাই।
যে হ্যাঁ।
তবে কি জানো? উপরে সৌন্দর্য সৌন্দর্য না।
না, না, ঠিক আছে।
যদি সুন্দর না থাকে, তবে মানুষ হইতে গেলে আমাদের মন সুন্দর হইতে হবে আগে।
অবশ্যই, অবশ্যই। মন সুন্দর তো সব সুন্দর, মন সুন্দর তো দুনিয়ার সুন্দর।
হ্যাঁ, তবে চশমা দেই আর যেটাই করি না কে, ঠিক আছে, এটা তো হলো লেবাস। কিন্তু মন সুন্দর না হলে এই লেবাস দিয়েও কিছু হয় না। কিছু কিছু মনে করো ইয়ারা আছে না, লেবাস একটা, চলাফেরা তার আরেকটা।
হয়, মনের ভিতর ঘৃণাজনক কিছু কথা নিয়ে চলাচল করে।
তা আমার কথা যে পোশাক আদি দিয়ে মানুষ চেনা যায় না।
না, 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 পোশাক আদি দিয়ে, অবশ্যই পোশাক আদি দিয়ে মানুষের মন চেনা যায় না।
মন অবশ্যই ভালো রাখবেন, মানুষকেই ভালোবাসা লাগবে।
অবশ্যই, অবশ্যই।
যাই করো না কে, মানুষের প্রতি ভালোবাসা রাখতে হবে আগে।
অবশ্যই, মানুষের প্রতি মানুষের ভালোবাসা তো অবশ্যই রাখতে হবে, কারণ না রাখলে ভাই, এই দুনিয়ার বুকে কি আপনি একা একা চলবেন?
হ্যাঁ? যাই কিছু করেন না কে, যাই কিছু করেন না কে, মানুষের কাছে, মানুষের দ্বারাই করা সম্ভব।
অবশ্যই, অবশ্যই। মানুষই মানুষকে ভালোবাসবে, মানুষ মানুষেরই পাশে থাকবে।
থাকবে।
তাহলেই ইনশাল্লাহ চতুর্দিক দিয়েই আপনি ফলাফল অর্জন করতে পারবেন, নাকি?
অবশ্যই, হ্যাঁ, অর্জন করতে পারবেন।
আর আপনি একা একা এই দুনিয়ার বুকে চলতে পারবেন? একা একা কখনো দুনিয়ার বুকে চলা যায় না ভাই।
যায় না ভাই।
কারণ কি জন্য? পাশাপাশি সমাজ, যাকে বলে সমাজ, সমাজের মধ্যেই কিন্তু মানুষ জনুষ।
আছে। সমাজ জামাত একটা আছে না?
সমাজ জামাত একটা আছে। মানুষের মাঝে আপনি চলাচল করবেন, মানুষের মন বুঝবেন, মানুষের সাথে
এমন ভাবে চলাচল করবেন না যাতে যেন মনে করেন আপনার সামনে ভালোবাসে কিন্তু পিছনে বাসে না, এমন ভাবে চলাফেরা ঠিক আছে, এমন ভাবে চলবেন, সামনেও যেভাবে ভালোবাসে পিছনেও যেন ওইভাবেই ভালোবাসে, তাইলেই তো হবে মানুষ।
কখনোই করা যাবে না। হয়, তাহলেই হবে মানুষ। মানে এমন অপব্যবহার কারোর সাথে করবেন না, যাতে আপনাকে ঘৃণার চোখে মানুষ দেখে।
করবেন না, মানুষ দেখে, ঘৃণার চোখে দেখে, ঠিক আছে, কেমনে দেখে না, মানে পরে হয়তো বা দেখা গেছে তোমারে অন্যভাবে দেখে, কিন্তু বাস্তবিক তো দেখতেছে যে না, ভালোই সুন্দর, মানে ভয়ে ভয়ে ওইটা সুন্দর মনে করতেছে।
হ্যাঁ, কিন্তু তার মনের ভিতর তো অসুন্দর কিছু লুকিয়ে আছে, আপনি তা মন থেকে কিন্তু দেখতে পাইতাছেন না বা জানেন না, সামনে বলতে পারতাছে না, অথচ ঘৃণার চোখে কিন্তু আপনাকে দেখে।
সামনে বলতে পারতেছে অবশ্যই।
এমন কিছু ঘৃণার চোখে দেখেন না যে ওই লোকটা আপনার প্রতি খুব মানে ঘৃণার চোখে দেখে, এমন কিছু করা যাবে না। তো দোয়া করি সবাই যেন সুস্থ সুন্দরভাবে জীবনযাপন করতে পারে এবং সবাই
আমাদের কথাগুলো অবশ্যই একটু শুনবেন।
অবশ্যই শুনবে, কারণ বন্ধুগুলো আপনার কথাগুলো খুব পছন্দ করে।
আপনার কথা পছন্দ করে বলেই আমি কিন্তু আপনার সাথে ভিডিও বানাই এবং বন্ধুগুলো আপনাকে কিন্তু অফুরন্ত ভালোবাসা দেয়।
তাই নাকি?
হয়, হয়, অফুরন্ত।
অবশ্যই সবাইকে দেব।
অবশ্যই আপনার কথাগুলো শুনে বন্ধুগুলো অফুরন্তভাবে ভালোবাসা দেয়। এই ভালোবাসার কোনো তুলনা নাই।
আমরা চেষ্টা করব মানুষ নিয়েই যেন আমরা সামনে যাইতে পারি।
অবশ্যই, অবশ্যই, ইনশাল্লাহ দোয়া করি আমরা যেন সবার ভালোবাসা পেয়ে যেন সামনে আগাইতে পারি। দোয়া করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।